হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। মা এখন অনেকটাই সুস্থ আছে। আজকে প্রত্যেক দিন মায়ের সুগার প্রেশার প্রত্যেক দিন মাপা হয়, আর মা জিজ্ঞাসা করে আজকে সুগার কত, আজকে প্রেশার কত, আর সেই ভেবে ভেবে টেনশন করে করে আরও সুগার প্রেশার বাড়িয়ে ফেলছে। রোজ যেহেতু সুগার প্রেশার মাপা হয় সেই কারণে মানে রোজই প্রায় জিজ্ঞাসা করছে আমার সুগার কত, আমার প্রেশার কত। আজকে সুগার কমেছে, আজকে সুগার এসছে 73, খাওয়ার আগে 73। সেই জন্য বলছে হ্যাঁ আজকে যেন মাথাটা আমার কেমন কেমন লাগছে। এবার আমি বলেছি তোমার কিচ্ছু হয়নি, তুমি ভাববে তোমার কিচ্ছু হয়নি, তুই খালি গায়ের জোর করিস। বলো ভালো আছি, বলো
হুম, ভালো আছি।
বলো আমি আবার আগের মতো হয়ে যাব।
আগের মতো হয়ে যাও।
আগের মতো অনেকটাই হয়ে গেছে, মানে আর কয়েকদিন লাগবে মোটামুটি, আর 10-12 দিন গেলে একদম আগের মতো সুস্থ হয়ে যাবে, তাই তো?
তোমরা দেখি ঠাকুর কি করে।
আবার দেখি কেন, ভালো হয়ে গেছে না?
হুম।
তাহলে যাও, আমি যাচ্ছি। এখন হচ্ছে মাকে খেতে দেব। মায়ের সকালবেলা এনশিওর আর হচ্ছে বিস্কুট, আর তারপরে আমরা যা খাই ওইটাই অল্প করে দেওয়া হয়। সুগারটা মাঝখানে একদমই কমে গেছিলো, সুগার নয় প্রেশার, প্রেশার একদিন তো মাপছে মেশিনেই নিচ্ছে না, মানে 40 60 এইরকম আসছে।
ও মামা, আমি প্রথমে ব্রাশ করি, তারপরে টিভি দেখি।
তবে টিভি দেখো, হ্যাঁ গেল। চলো আজকে সকালবেলা এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, আর I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আমার ঘরের কাজবাজ হয়ে গেছে, মায়ের প্রেশার সুগার মাপা হয়ে গেছে, ওষুধ দেওয়া হয়ে গেছে, এখন মাকে খেতে দেবো। তারপরে ডালের বড়া খেতে চেয়েছিল, সেই ডালের বড়াটা করবো।
মা, আমি কিন্তু এখন বিরিয়ানি খাবো।
কে সকালবেলা বিরিয়ানি খায়? ওই দেখো গল্প শোনো, সকালবেলা নাকি বিরিয়ানি খাবে,
বিরিয়ানি খাবো।
দুপুরে করে দেবো।
কালকে রাত্রেবেলা
সকালে কে বিরিয়ানি খায় বলো তো? তোমাদের বাড়ির বেবিরা কি সকালবেলা বিরিয়ানি খায়?
কালকে আমরা কাকাকে উইশ করেছিলাম, তার শোয়ার পরে একটুখানি আমি
আজকে দেওরের বার্থডে, তাই তো? হ্যাপি বার্থডে বলে দাও কাকাকে এখানে।
আজকে আমি
আমরা ফোন করবো এখন।
একটু রাত্রেবেলা ফোন দেখে তারপরে কাকাকে হ্যাপি বার্থডে জানিয়ে তারপরে লুকিয়ে লুকিয়ে মালপোয়া খেয়েছিলাম। তারপরে দাদির পিঠ টিপেছি, তারপরে আবার উঠে নাচানাচি করবো। মা, তোমাকে আমি একটা জিনিস দেখাতে চাই।
আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখছি।
আসলে দেখো, এই দেখো, তুমি এখানে একটু দাঁড়াও, একটু দাঁড়াও না, তোমার দাঁড়াতেই
আচ্ছা বলো। আচ্ছা আবার দাঁড়াতে হবে, কি যে গল্প থাকে ওর সারাদিন, বাবা বাবা।
গল্প না, একটা জিনিস দেখাবো।
দেখো আমাদের কালকে রাতে দাঁড়িয়ে একটুখানি দাঁড়িয়ে ফোন লেগেছে। আমি তারপরে ওই জিমন্যাস্টিক এই যে এরকম করে পাটাকে উঁচু করা যায় নাকি, হালকা হালকা একটু করতে পারছি।
ও আচ্ছা, জিমন্যাস্টিক।
দেখো।
হ্যাঁ দেখাও, দেখো তোমরা জিমন্যাস্টিক দেখো। হ্যাঁ তাই তো, ওই রকম করেই উল্টে যেতে হবে।
হালকা হালকা উল্টাতে পারছি। এই দেখো।
হ্যাঁ তাই তো, বাহ ভেরি নাইস।
আরে দেখে না তো সত্যিকারের হয় হবে হবে,
আর না আর না, চলো এবার ব্রাশ করবে। হ্যাঁ এটা আবার উল্টে
অনেকটা পারবো। শুধু পাটা আর্চ করে লিখে দিলে তাহলে
পাটা সোজা করে নিতে হবে এবারে।
এবার সোজা করে অনেকটা হয়ে যাচ্ছে।
মাঝখান দিয়ে আবার চাদর সব গুটিয়ে দিচ্ছে। হ্যাঁ ওইটা তো বেবিরাও পারে, ওইটা ধরে উল্টে যাওয়াটা সবাই পারে, তাই না বলো? ওটা আস্তে আস্তে শিখতে হবে, এখন নয়। আর বিছানার মধ্যে করে, তারপরে আর নিচে ফ্লোরে যেই ব্যথা পায় আর করতে চায় না, এই হচ্ছে প্রবলেম।
আজকে সকালে সব কাজ বাজ সেরে একটু লুচি করব ভেবেছিলাম, কিন্তু ভাবতে ভাবতে যেই ভাবা সেই কাজ। তো বৃষ্টি হচ্ছে যেহেতু, নিচের দোকানের যেই দাদার দোকান থেকে জিনিসপত্র আনি, মানে মুদি সদাই আনি, সেই দাদাকে সকালবেলা ফোন করে বললাম, দাদা বৃষ্টি হচ্ছে, জিনিসগুলোকে একটু ব্যাগে দিয়ে দিতে পারবেন? তো উনি বলল, না বৌদি বাইরে তো বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি না থাকতো তাহলে আমি দিয়ে দিতাম। যাই হোক, অ্যাট লাস্ট যেটা হলো, বাড়িতে যেই আটা ময়দা ছিল সেটা মিক্স করে তারপরে লুচি করা হলো। তো সেই মানে ময়দা অনেক দিন থাকলে যেটা হয় আর কি, আটাও শুধু ময়দা নয়, পোকা ধরনের হয়ে যায়। তো এইটা aarshi র বাবা যখন ছিল সেই সময় আনা হয়েছিল আটা ময়দাগুলো, সেইগুলো আর ইউজ করা হয়নি, তো কীরকম যেন একটু ধরনের হয়ে গেছিলো। তো মামনি যেহেতু ওটাকে মেখেছে সেই কারণে অতটা খেয়ালও করেনি। তো ওটা ভাজতে গিয়ে দেখি ওটার ভেতরে অল্প অল্প পোকা ধরে গেছে। যাই হোক, এতগুলো মাখা হয়ে গেছে, ইসে করা হয়ে গেছে, তারপরে বেছে বেছে সেটা থেকে ফেলে দিয়ে তারপরে এখন সেই লুচিগুলোকে ভাজা হচ্ছে। লুচি ভাজলে বরাবরই aarshi র বাবার কথা ভীষণ মনে পড়ে। মানে আজকেও লুচি ভাজছিলাম আর বলছিলাম যে মানে যেই জিনিসগুলো ওখানে পাওয়া যায় না, এখানে আসলে সেই খাবারগুলোই বেশি পরিমাণে খেতে চায়। বা এই যে ধরো মটনের ব্যাপারে, চিকেন যেহেতু পাওয়া যায়, চিকেনের প্রতি অতটা ইন্টারেস্ট নেই, তবে মটন যেহেতু ওখানে পাওয়া যায় না, ওখানে ল্যাম্প এইসব পাওয়া যায় কিন্তু মটন পাওয়া যায় না। তো এইখানে আসলে মটনটা আমাদের মানে বেশি হয় আর কি। বাইরের ওয়েদারটাও দেখো একদম মেঘলা মেঘলা।
আর এইরকম মেঘলা ওয়েদার হলে আমার কিন্তু খিচুড়ি খেতে ভীষণ পছন্দ হয়, কিন্তু মেঘলা হলে কি হবে, যা গরম, গরম কিন্তু এক ফোঁটাও কমেনি। আর তার থেকে বড় কথা হচ্ছে এই গরমে একবার যদি খিচুড়ি খেয়ে গ্যাস অম্বল টাইপের কিছু হয়ে যায়, সেক্ষেত্রে যে কী মুশকিল সেটা যার হয় সেই বোঝে। ভয়ে ভয়ে কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে তো অ্যাট লাস্ট দুপুরের জন্য আমি অলরেডি বার করে রেখেছি, কিন্তু এখন সকালের খাবারটা করে তারপরে রাতের রাতের নয়, দুপুরের আর রাতের খাবারটাকে ঠিক করা হবে। তবে aarshi-র বাবা থাকলে কিন্তু সকালের খাবার আর রাতের খাবার দুটোই এক বেলারটা খেয়ে আবার আরেক বেলাটা ঠিক হয়ে যায়, খেতে খেতেই পরের বেলায় কী হবে। ছেলে মানুষ থাকলে মেবি এটাই হয়, রান্নাঘরেই মহিলাদের জীবন কাটে। <laughs> এই কথাটা আমি অন্য অন্য অনেক ব্লগে শেয়ার করেছি, তো তোমরাও এগ্রি হয়েছো যে হাজব্যান্ড আসলে বা যাদের হাজব্যান্ড এখানে বরাবরের জন্য থাকে তাদের রান্না করতে করতেই হয়তো বা এক বেলা চলে যায়, দুই বেলা চলে যায়। কিন্তু আমি রান্না যেহেতু খুব তাড়াতাড়ি করি, আমি 1 ঘন্টার মধ্যে আমার সব রান্না সেরে নিতে পারি। তো সেই কারণে মানে যেখানেই যাই সেই কারণে মানে খুব তাড়াতাড়ি ধরো সব কিছু গুছিয়ে এগিয়ে সব কিছু করে রাখলে খুব তাড়াতাড়ি রান্নাটাকে করে নিয়ে যায়। ওই দেখো আমি এখন আবার এটার থেকে এত বাছার পরেও আবার এটার মধ্যে দুই একটা ছিল, সেটাকে বেছে বেছে ওটাকে দিচ্ছিলাম। তোমরা কে কোথা থেকে আমাদের ব্লগ দেখছো আর নতুন নতুন আমাদের ব্লগ কারা কারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমরা কিন্তু সবসময় তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য ওয়েট করি। এখানে দেখো ক্যামেরাটা কীরকম হচ্ছে, আমার ওইখানে চিমনিটা কিন্তু সবসময় লাইটটা ওইরকম জ্বলে থাকে, কিন্তু এখানে বোঝাই যাচ্ছে না যে ক্যামেরাটার মধ্যে কি হচ্ছে।
বেশিক্ষণ লাগবে না, ডাল খেতে চেয়েছ করে দিই।
পেটটা বেশি ভালো না করে খাম, পেটটা বেশি না।
হ্যাঁ কিছু না, কিচ্ছু হবে না, অল্প একটু খাবে। ঘুম থেকে উঠে বায়না, আর হচ্ছে সকালবেলা উঠে কি খাবে না খাবে সেই শুধু বায়না। সকালের খাওয়া নিয়ে এত বায়না করে aarshi। আর এখন রান্না হচ্ছে এখানে পুঁই শাকের তরকারি, এখানে পাতাগুলো কেটে রেখেছি, আর এখানে মাছ অলরেডি আমার রান্না করা হয়ে গেছে। বলেন, বই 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 নিয়ে বসো।
সারাদিন বই কিন্তু আমার ভালো লাগে না।
আমারও তো ভালো লাগে না, কি করব বলো? এখানে ভাত বেড়েছি, হ্যাঁ, আর ম্যাডামের কথা শোনো,
আজকে বিরিয়ানি দাও না।
আজকে না, রাতে খাবে।
তুমি কবে থেকে এরকম করে ঘোরাও গো? কালকে বললে তার আগের দিন বললে, তার আগের দিন বল, তার আগের দিন বললে কালকে রাত, কালকে দুপুরে খাবা।
আমি সেই এক প্যাকেট বিরিয়ানি নিয়ে সেই দিন থেকে শুরু হয়েছে যে বিরিয়ানিটা কবে খাবো, বিরিয়ানিটা কবে খাবো। বিরিয়ানিটা যেহেতু যেই অবধি শেষ না হচ্ছে সেই অবধি পেটের ভাতটা হজম হচ্ছে না। আর এখন আবার বলছে
আমি খাবো না আজকে, আমি খাবো না, আজকে খাবো না, খাবোই না, আমি খাবোই না।
কবে থেকে এত ঘোরাও গো মা? ঠিক আছে, খেতে হবে না, যাও।
আমার বিরিয়ানি না, আমার বিরিয়ানি।
না খেলে ভালো। আমরা ভাত খাবো এখন সবাই। বলো।
না চাউমিনটা করো।
aarshi, তুমি তো ফাস্ট food খাওয়ার জন্য পাগল হয়ে যাও।
সকালে খাওয়া দাওয়া করে ঘুমও হয়ে গেছে। দেখো সারাদিনই বললাম না, কেউ যদি আসেও তবেও কিন্তু সারাদিন রান্নাঘরেই কেটে যায়। আমাদের ক্ষেত্রে কিন্তু সেটাই হয়, মানে কেটে যায় বলতে খাওয়া দাওয়া করে ঘুম টুম সবই হয়, তাও যেন মাকে সকালবেলা এনশিওর দিই, কিন্তু আজকে সকালবেলা আর এনশিওর দেওয়া হয়নি। সেই কারণে ঘুম থেকে ওঠার পরে এখন প্রায় বিকেল বিকেল ভাবলাম ওই এনশিওরটা একটু গুলে দিয়ে দিই, তাতে পেটটাও কিছুক্ষণ ভরা থাকবে, আর যেটার জন্য মেনলি কেনা হয়েছে সেই কাজটাও হবে, মানে একটু শক্তি টক্তি যেন পায় সেই জন্য। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো মা এখন কেমন আছেন। মা এখন আগের থেকে অনেকটাই বেটার ফিল করছে, কিন্তু মায়ের কিন্তু ট্রিটমেন্ট মানে এখনও ট্রিটমেন্ট চলছে, ট্রিটমেন্ট এখনও শেষ হয়নি। আদৌ জানি না যে এই ট্রিটমেন্ট শেষ হবার কি না, আমার মনে হয় চলতেই থাকবে। যাই হোক, যেভাবে আছে সেইটুকুভাবেও যদি থাকে, মানে যেরকম আছে সেই রকমভাবেও যদি ভালো থাকে, আমার মনে হয় নিজেরটুকু নিজে চলতে পারলেই হবে। যাই হোক, আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি, কারণ এরপরে আর ব্লগটুকু শ্যুট করা হয়নি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর কে কোথা থেকে আমাদেরকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের জন্য সবাই সবাই অনেক আশীর্বাদ করো, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, আর তোমাদেরকে নিয়ে এইভাবেই ভালো থাকতে পারি। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে।